আজকে আমরা এসেছি তেঁতুলিয়ার সেই বিখ্যাত একটি জায়গা, যে জায়গাটা সবাই খান বাহাদুর কাজী সালামতুল্লাহ, যা তিনি 1858 সাল থেকে 1859 সালে তিনি প্রতিষ্ঠা করেছিলেন এই সালামত মঞ্জিল। এই সালামত মঞ্জিলের সামনে কিন্তু আমরা আছি। আজকে আপনাদেরকে দেখাবো। তিনি কিন্তু এই এলাকার জমিদার ছিলেন, আর তার জমিদার আমলে তিনি তৈরি করেছিলেন এই বাড়িটি। এই বাড়িটি এখন, এই বাড়িটি সেই আগের মতো নেই। এই বাড়িটি এখন হলো ভগ্নদশা বা ধ্বংসের দ্বার প্রান্তে। তারপরেও আমাদের প্রত্নতত্ত্ব বিভাগ, বাংলাদেশের প্রত্নতত্ত্ব বিভাগ জানি না কী ব্যবস্থা নিয়েছে। এই জমিদার বাড়িটা আমরা আপনাদেরকে দেখাবো। এখন কিন্তু সেটা ভেঙে আজকে ধ্বংসের প্রায় দ্বার প্রান্তে। তারপরেও আমরা দেখতে পাচ্ছি এই তেঁতুলিয়া অঞ্চলটাকে তিনি খান বাহাদুর কাজী সালামতুল্লাহ, তিনি একজন মৌলভী ছিলেন এবং তিনি ম্যাজিস্ট্রেট ছিলেন এবং তিনি কিন্তু তার এই পৈতৃক, তার এই যে জমিদারি বাড়িটা তিনি প্রতিষ্ঠা করেছিলেন। আজকে কিন্তু সেই বাড়িটাই কিন্তু আগের মতো নেই। তবুও আমরা এসেছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সেই তেঁতুলিয়ার আমাদের বিখ্যাত জমিদার কাজী সালামতুল্লাহ সেই ভগ্নাংশ বাড়িটি।